রোগে আক্রান্ত শিশু, অসুখের নাম বিলিয়ারি অ্যাট্রেসিয়া। শিশু জন্মানোর পর থেকেই লিভারের সমস্যায় ভুগছে এবং আজকে ডাক্তাররা, মানে কয়েকদিন আগে ডাক্তাররা যেটা জানিয়েছেন যে লিভার শিশুর ট্রান্সপ্লান্ট করতে হবে, এছাড়া কোনো রকম উপায় কিন্তু নেই। এবং এই লিভার ট্রান্সপ্লান্টের খরচা স্বরূপ লাগবে 25 লক্ষ টাকা। শুধু 25 লক্ষ টাকা হলেই হবে না, এর পরেও কিন্তু বিভিন্ন রকমের খরচা আছে এবং তাকে দেখানোরও খরচা আছে, তার ওষুধ পিষুধ আছে। এই খরচাটাই তুলতে কিন্তু পরিবারের তরফ থেকে নাজেহাল পরিস্থিতি হচ্ছে। কলকাতার মেডিকেল কলেজে দেখিয়েছিলেন, কিন্তু তারপরে সেই 6 মাসের বাচ্চা, সেই 6 মাসের বাচ্চাকে নিয়ে যাওয়া হয়েছে চেন্নাইতে। চেন্নাইয়ের এক বেসরকারি হসপিটাল জানিয়েছে যে এই 25 লক্ষ টাকা দরকার এবং খুব তাড়াতাড়ি তার কিন্তু চিকিৎসার প্রয়োজন। আমরা সরজমিনে খতিয়ে দেখতে তার বাড়িতে গিয়েছিলাম এবং তার বাড়িতে যেতে যেটা চোখে পড়লো যে বাচ্চা, যে 6 মাসের শিশু, সেই 6 মাসের শিশুর কিন্তু পেট ইতিমধ্যেই ফুলছে। ডাক্তাররা বারবার যোগাযোগ করছে, কিন্তু হলে কি হবে, দুর্ভাগ্যের বিষয় এই মানুষগুলোর পাশে বা এই বাচ্চাটার পাশে এখনো পর্যন্ত কেউ কিন্তু আসেনি বা কেউ দাঁড়ায়নি, কারণ খরচা স্বরূপ 25 লক্ষ টাকার দরকার। দেখলেন সেই ছবি। এবার আপনাদের ঘটনাটা বলি। চণ্ডীতলার নবাবপুরের বাসিন্দা দীপক ও জ্যোৎস্না দাসের ছেলে প্রিয়মের লিভার প্রতিস্থাপন করতে হবে জানিয়েছে চেন্নাইয়ের হসপিটালের চিকিৎসকরা। দীপক তার লিভারের কিছুটা অংশ, মানে বাচ্চার যে বাবা দীপক, সেই লিভারের, তার লিভার থেকেই কিছুটা অংশ কেটে ছেলেকে দেবেন। পরীক্ষা নিরীক্ষা হয়েছে, কিন্তু টাকার জন্যেই এই প্রতিস্থাপন করা সম্ভব হচ্ছে না। শিশুরোগ বিশেষজ্ঞ জানিয়েছেন রঞ্জিত রায়, শিশুরোগ যে চিকিৎসক রঞ্জিত রায় বলেছেন যে বিলিয়ারি অ্যাট্রেসিয়া একটি জন্মগত অসুখ, কি কারণে হয় সেটা বলা মুশকিল, তবে এই অসুখ ওষুধ দিয়ে সারে না, একমাত্র উপায় লিভার প্রতিস্থাপন করতেই হবে, যা ব্যয়বহুল। সরকারি হসপিটালে হলে কম খরচ হবে, কিন্তু সেখানে মাসের পর মাস চলে যাবে, কিন্তু ডেট পাওয়া যাবে না। সেই জন্যই বেসরকারি হসপিটালে আসা, যাতে দ্রুত এই বাচ্চার চিকিৎসা হয়, কিন্তু তার জন্য খরচা 25 লক্ষ টাকা। শিশুর মা জ্যোৎস্না দাস জানিয়েছেন, যতদিন যাচ্ছে প্রিয়মের শরীর কিন্তু খারাপ হচ্ছে, ওজন বাড়ছে না, পেট ফুলে যাচ্ছে, সব সময় কান্নাকাটি করেই চলেছে। আমরা চ্যানেলের পক্ষ থেকে নিজেরাও গিয়ে দেখেছি যে একটা 6 মাসের ছেলের যে পরিমাণে হাঁটাচলা করা দরকার বা বসার দরকার, সে কিন্তু বসতেও পারছে না এবং হাঁটাচলাও করতে পারছে না। বাড়ির পক্ষ থেকে জানানো হয়েছে, বিয়ের 6 বছরের পর ছেলের জন্ম হয়েছিল, জন্মের পর থেকেই তার অসুস্থতা ধরা পড়ে। ডাক্তার দেখিয়ে পরীক্ষা ধরা পড়লে লিভারের অসুখই ধরা পড়ে। এরপর চেন্নাই গিয়ে অস্ত্রোপচার হবে, কিন্তু টাকা জোগাড় হচ্ছে না। বাড়ির তরফ থেকে জানানো হয়, যদি সবাই মিলে সাহায্য করে বা পাশে দাঁড়ায় তবেই ছেলেটিকে আমরা বাঁচাতে পারবো। দীপক বলেন যে অনেকের কাছেই আবেদন করেছি, কিন্তু সেই আবেদনে সাড়া এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। যেমনটা জানা যাচ্ছে, তারা বিভিন্ন স্তরে মন্ত্রীর লেভেল থেকে আরম্ভ করে নেতা নেত্রী সমস্ত জায়গায় গেছে, সবাই আশ্বাস দিয়েছে এবং দেখা যাক কতটা আশ্বাসের ফল হিসেবে কত দ্রুত এই বাচ্চার সুস্থ হয়। আমরা আমাদের চ্যানেলের তরফ থেকে দর্শক আপনাদের জানাচ্ছি যে এই যে স্ক্রিনে আপনারা মোবাইল নাম্বার দেখছেন, এই মোবাইল নাম্বারেই জিপে বা ফোনপে, গুগল পে সমস্ত ধরনেরই সুবিধা অ্যাভেলেবেল আছে। দয়া করে এই পোস্টটি একটু শেয়ার করুন এবং আমাদের হাত জোর করে করজোরে নিবেদন, এই বাচ্চাটাকে সুস্থ করার জন্য আপনারা এগিয়ে আসুন। যার যেরকম সামর্থ্য আপনারা এই নাম্বারে, যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে দিন এবং বাচ্চার পাশে দাঁড়ান। Sudip Bhattacharya, Bengal news express.
বাচ্চার ও যত দিন যাচ্ছে ওর শরীরের ভিতরে আরও প্রবলেম বেশি হয়ে যাচ্ছে। ওর পেট ফুলে যাচ্ছে, গ্রোথ হচ্ছে না, ওজন বাড়ছে না, সারাদিন রাত কান্না করে যাচ্ছে। যত তাড়াতাড়ি ওর অপারেশানটা করানো যায় ততই ভালো। ডাক্তারবাবুরা মানে জুন মাসের প্রথম সপ্তাহ থেকেই ডেট দিয়েছিলেন, কিন্তু আমাদের টাকা পয়সার জন্য আমরা করাতে পারছি না।
টাকা পয়সার জন্য কী চিন্তা ভাবনা করছেন?
আমাদের সামর্থ্য একদমই নেই। আমাদের যা জিনিসপত্র মানে গয়নাগাটি ছিল সেগুলো বিক্রি করেই আমরা ভেলোরে এসব এখানে কলকাতা মেডিকেলে নিয়ে গেছিলাম, ওখানে তো 2 মাস ভর্তি ছিল, তারপর ভেলোরে নিয়ে গিয়েছিলাম। তো 3-4 লাখ টাকার মধ্যে ছিল, যা গয়না বিক্রি করে আমাদের খরচা হয়ে গেছে। আমাদের তো সামর্থ্য নেই। সবাই যদি সহযোগিতা করে, সবাই যদি হেল্প করে একটু, তাহলে আমি আমার বাচ্চাটাকে সুস্থ করতে পারি।
বাচ্চাটা কি গ্রোথ আটকে আছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, ওর গ্রোথ হচ্ছে না, লিভারের জন্যই হচ্ছে না। ডাক্তারবাবুকে জিজ্ঞেস ওনারাই বলেছেন লিভারটা তো একদমই তো মানে ওর বয়স এ হলে কী হবে, কিন্তু ওর মানে পেটে থাকতেই না কি ওর লিভারটা তখন থেকেই খারাপ হয়ে এসছে। একটা নালি তো নেই, নালি তৈরি হয়নি, জন্মসূত্রে একটা নালি তৈরি হয়নি। আর লিভার যে পিত্ত নালিটা যে ব্লক হয়ে আছে,
পিত্তনালী নেই।
হ্যাঁ, নালিটা নেই, আর পিত্ত যে এটা ওটা ব্লক হয়ে আছে, তো সেটার জন্য লিভারটা একদম খারাপ হয়ে যাচ্ছে। তো যত দিন যাচ্ছে ওর ভিতরে আরও কন্ডিশন খারাপ হয়ে যাচ্ছে, পেটটা অনেকটা ফুলে গেছে, আগের থেকে অনেকটা ফুলে গেছে।
আপনার নাম?
জ্যোৎস্না দাস।
কী অবস্থার মধ্যে আছে, কী অসুবিধা হয়েছে, ডাক্তার কি জানিয়েছে?
ডাক্তার তো জানিয়েছে যত তাড়াতাড়ি অপারেশান করতে পারবে তত তাড়াতাড়ি ভালো হয়, নাহলে যত আস্তে আস্তে দিন যাবে তত আস্তে আস্তে যে অন্য আরও অর্গান আছে সেগুলো খারাপ হতে থাকবে।
কি হয়েছে বলে জানাচ্ছে ডাক্তার?
ডাক্তার তো জানাচ্ছে যে লিভারটা খারাপ হয়ে গেছে, লিভারটা ট্রান্সপ্লান্ট করতে হবে। বাকি একটা পিত্তর নালী নেই, যেটা আমাদের পিত্তটা গিয়ে আমাদের খাবার থলিতে গিয়ে যে পড়ে, সেই পিত্তর নালীটা নেই। সেই পিত্তটা যখন মানে ওই ব্লক হয়ে আছে বলে ভিতরে জমা পড়ে ওই লিভারটা খারাপ হয়ে গেছে। তা এখন একমাত্র উপায় হচ্ছে ট্রান্সপ্লান্ট করতেই হবে। এবার কোনো উপায় নেই।
ট্রান্সপ্লান্ট ছাড়া আর কোনো উপায় নেই।
মানে মেডিকেলে আমরা এখানে 2 মাস মেডিকেলে ছিলাম। মেডিকেলে সব রিপোর্ট করার পরে যখন এই রিপোর্ট ধরা পড়লো, বায়োপসি রিপোর্ট করেছিলেন ওনারা, দেখেছিলেন যে লিভারটা খারাপ হয়ে, তার সত্ত্বেও বাইপাস সার্জারি করেছিল। বাইপাস সার্জারি যখন করে ওনারা ওপেন করে দেখেও আর লাস্টে ওরা বললো যে এটা পুরো পিত্তনালীর এটা ব্লক। যদি একটু ছিদ্র থাকতো তাহলে আমরা তবু বাইপাস সার্জারিটা করতাম, কিন্তু যদি করতো জানি না কী হতো, জানি না। ওখানে সিএমসিতে যাওয়ার পরে উনি তো ওখানে ডাক্তাররা বললেন যে যদি বাইপাস সার্জারি যদি করতো তাহলে বাচ্চাকে আর পাওয়া যেত না, ওনারা এরমভাবেই বলেছিল।
এই যে লিভার ট্রান্সপ্লান্টের ব্যাপার বলছেন, এটা কি চিন্তা ভাবনা করেছেন? কী করে ট্রান্সপ্লান্ট হবে?
ট্রান্সপ্লান্ট আমরা মানুষের কাছে আশা করছি যা সহযোগিতা যদি করেন ওনারা, তো অনেক টাকার তো ব্যাপার, 25 লাখ টাকা আমি তো একা করে উঠতে পারছি না। নিশ্চয়ই সবাই যদি কিছু কিছু করে দেয় তো আশা করছি আমার ছেলেটা সুস্থ হয়ে যাবে। তাতে
যবে থেকে যেতে বলেছিল আজকে তো কয়েক মাস গড়িয়ে গেল, এই কয়েক মাসে কত টাকা জোগাড় হয়েছে?
এমন কিছু তো হয়নি, মানুষের কাছে চেয়ে চিনতেই মোটামুটি লাখ খানেক টাকার মতন হয়েছে আমাদের।
তাহলে এই যে দীর্ঘ এখনও এত টাকা,
এখনও আবার আমরা কিছু সরকারি দপ্তরেও আবেদন করেছি, তো এখনও তার কোনো রেজাল্ট তো এখনও পাইনি। তো সেইটার জন্য আরও আশা করে আছি, মানুষের কাছেও সহযোগিতা চাইছি আমিও, ওনারা যদি সাহায্য করে আমরা।
আমরা শুধু সাহায্য একটা মানে ইউটিউবারকে দাদাকে বলেছিলাম, ওনার কাছ থেকে সাহায্য নিই।
লিভার যে ট্রান্সপ্লান্ট বলছেন, সেই লিভার কার লিভার দেবে কেউ সেইরকম কিছু কথা হয়েছে কারোর সাথে?
হ্যাঁ, ডাক্তারবাবুর সঙ্গে তো কথা হয়েছিল। ডাক্তারবাবু বলেছেন যে মা নাহলে বাবা। তো মা তো মানে এইসবে সিজার করে বাচ্চা হয়েছে, তো আমি চিন্তা করলাম ওরা যেহেতু অপারেশান হয়েছে, তো আমি ভাবলাম তাহলে আমার থেকেই লিভার তাহলে দেওয়া যাবে। তো আমার কিছু রিপোর্ট করেছে, এবার পয়সার কারণে আর রিপোর্ট করতে পারিনি। আমার মোটামুটি দুটো রিপোর্ট করা হয়েছে, দুটো না তিনটে রিপোর্ট করা হয়ে গেছে।
এখন কিভাবে টাকা পয়সা জোগাড় হবে কি আছে?
টাকা পয়সাই তো সরকারি কাছে, সরকারের মানে আমাদের চিফ মিনিস্টার বা পিএম মানে কাছে আবেদন করেছি। আর একটা আবেদন করার জন্য সব কিছু রেডি করেছি, তো সেখানে এখনও যাওয়া হয়নি। তো সেই আবেদনগুলো কতটা কী সাকসেস হবে সেটার উপরেই আশা করে আছি অনেকটাই। আর মানুষের কাছেও আশা করছি যাতে তারাও যদি পাশে এসে দাঁড়ায়।
অন্য
আমার নাম দীপক কুমার দাস, আর ছেলের নাম তো পিএম দাস।
বলছি, এই যে রোগটা দেখলেন, এটা কি ধরনের রোগ, কি হতে পারে প্রাথমিক অনুমান আপনার কি?
তো এই বিলিয়ারি অ্যাট্রেসিয়া মেনলি জন্মগত রোগই আর কি, জন্মগত একটা ত্রুটি। তো সেটা কী কারণে হয়েছে সেটা বলাটা খুবই মুশকিল। কিন্তু এই রোগের মানে ওষুধ দিয়ে চিকিৎসা নেই বললেই চলে আর কি। সাপোর্টিভ ট্রিটমেন্ট যেটা হয় সেটুকু আমরা দিতে পারি, কিন্তু ডেফিনিটিভ ট্রিটমেন্ট কিন্তু মানে আপনার লিভার ট্রান্সপ্লান্টই করতে হবে। আর লিভার ট্রান্সপ্লান্ট তো মোটামুটি খরচ সাপেক্ষ। যদি ধরুন আপনি সরকারি জায়গায় গিয়ে কন্ট্যাক্ট করতে পারেন, ব্যবস্থা করতে পারেন, সব জায়গাতে হয়ও না এই জিনিসটা। তো সেক্ষেত্রে হয়তো দেখা গেল যে হ্যাঁ, বিনামূল্যে ব্যাপারটা হতে পারে বা অনেক কম খরচেই হতে পারে। আদারওয়াইজ প্রাইভেট সেট আপে করতে গেলে বিলিয়ারি অ্যাট্রেসিয়ার যে লিভার ট্রান্সপ্লান্টের যে ব্যাপারটা, সেটা সত্যিই খুব খরচা সাপেক্ষ। সেক্ষেত্রে যেখানে যেরকম আপনার এস্টিমেট দেয় আর কি, কোথাও ধরুন মানে সেটা আমার পক্ষেও বলা মুশকিল আর কি কত খরচা, তবে মোটামুটি 20-30 লাখ টাকাও হতে পারে। বা কারো কোনো যদি ট্রাস্টি বোর্ড কিছু থাকে তাহলে হয়তো তারা দেখা গেল 10-15-র মধ্যে করে দিচ্ছে, 10-15 লাখ। এটা অ্যাকচুয়াল ফিগারটা আমার পক্ষে বলা মুশকিল, তবে মোটামুটি আপনার এটাই লাগে আর কি, মানে এরকম খরচা সাপেক্ষ তো অবশ্যই পড়বে খরচা।
এই রোগ কি স্বাভাবিকভাবে বংশগত বা বাবা মার থেকে আসে নাকি যে কোনো সময়?
না, বাবা মায়ের থেকে আসে এরকমভাবে বলা যায় না যে বাবার থেকে হয়েছে বা মায়ের থেকে হয়েছে, এরকম বলা যায় না। এটা একটা কনজেনিটাল প্রবলেম আর কি। হ্যাঁ, তো সেটা আর কি, এরকম বাবার থেকে হয়েছে মায়ের থেকে হয়েছে সেরকম স্পেসিফাই করে ওরকমভাবে হয় না ব্যাপারটা আর কি। হ্যাঁ, কনজেনিটাল প্রবলেম একটা লিভারের একটা জন্মগত ত্রুটি এটা।
এটা একমাত্র লিভার প্রতিস্থাপন করা।
তো লিভার ট্রান্সপ্লান্ট ছাড়া আর ওষুধ দিয়ে এই রোগের চিকিৎসা মানে সাপোর্টিভ ট্রিটমেন্ট প্রথম দিকে হয়তো কিছুটা করা যেতে পারে, হ্যাঁ, যেটা কিন্তু ডেফিনেটিভ ট্রিটমেন্ট বা লং টার্মে ট্রিটমেন্ট আপনার ইয়েই করতে হবে, লিভার ট্রান্সপ্লান্টই করতে হয় আর কি।
এই ধরনের রোগ
সেটা আপনার নিজেদের রিলেটিভরাই মেনলি দেয়, রিলেটিভ মানে একদম ক্লোজ রিলেটিভ, বাবা বা মা যার সঙ্গে ম্যাচ হবে যেগুলো, তারাই দিতে পারবেন আর কি ব্যাপারটা।
এই ধরনের রোগ তো খুবই বিরল।
হ্যাঁ, বিরল মানে পাওয়া যায় রোগ, মানে খুব বিরল বলাও চলে না, মোটামুটি রেয়ার তো বটেই, কিন্তু পাওয়া যায়, আমরা পাই কিছু কিছু। মেনলি এরা প্রথম দিকে যেটা মায়েরা কমপ্লেন করে যে পায়খানাটা সাদা রঙের হচ্ছে। অন্যান্য বাচ্চা সাধারণত দেখা যাচ্ছে প্রথম দিকে সবুজ হয়, তারপরে হলুদ পায়খানা হয়। তো এক্ষেত্রে দেখা যায় যে পায়খানাটা ওই যেহেতু বাইলগুলো ঠিকঠাক করে আসে না এর মধ্যে সিক্রেশনটা, সেহেতু সাদা পায়খানা নিয়ে প্রেজেন্ট করে। তখন সাসপেক্ট করা হয় যে হ্যাঁ, এরকম অসুবিধা আছে। তখন তার ইউএসজি বা স্ক্যান করে তখন এটা ডায়াগনোসিসটা করা যায় যে এরকম আর কি।
এই যে লিভার প্রতিস্থাপন করতে গেলে আপনি যেমন নিজের লোকেরাই দিতে পারে, সেক্ষেত্রে সেখানেও কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো।
হুম। হ্যাঁ, সেগুলো তো HLA matching বা এই সমস্ত বিভিন্ন যেটা করতে হয় আর কি, লিভার ট্রান্সপ্লান্ট বলুন বা কিডনি ট্রান্সপ্লান্ট বলুন, সেক্ষেত্রে ম্যাচিংয়ের ব্যাপারটা সবসময় এসেই যায়। সেই ম্যাচিং ঠিকঠাক না হলে তো করতে পারবে না। সেটা ওনারা আগে ট্রান্সপ্লান্টের আগে এটা দেখে নিয়ে পেশেন্টকে, যে ডোনার পেশেন্ট সবার ম্যাচ করে নিয়ে তারপরেই ওনারা মানে ব্যাপারটা করেন আর কি। যারা করতে অভ্যস্ত আর কি, মানে যারা এই ব্যাপারটা নিয়ে স্পেশালাইজড তারাই করবেন এই ব্যাপারটা আর কি।
এটা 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 কলকাতাতে কি কলকাতায় এই ধরনের?
কলকাতাতে তো হওয়ার তো মেডিকেল কলেজে বা পিজিতে এগুলো তো হবার কথা। এটা এক্স্যাক্ট আমার পক্ষে বলা সম্ভব নয় যে হয় কি হয় না। হ্যাঁ, তো সরকারি সেট আপেও এটা হতে পারে আর কি, সেটা খোঁজ নিতে হবে আপনাদের, এটা আমি ঠিক বলতে পারবো না যে হয় কি হয় না।
আপনার নাম?
ডক্টর অভিজিৎ রায়।